इनके चैनल को सब्सक्राइब कीजिए, लाइक कीजिए, कमेंट कीजिए।
Hello everyone, good evening. Nature of Lovely আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সন্টু স্নান করতে এসেছিল বিকেলবেলা 5টার সময়। তো সেই সময় সমুদ্রের ধারে বসেছিলাম, তারপর ওখান থেকে কিছু মুক্তো নিয়েছি। আর এখন চলে এসেছি আমরা একটু গুন্ডিচা মন্দিরের সামনে। যেহেতু রাত্রেবেলা, তো ঘুরতে এসেছি, বসে থেকে কি করব, এই জন্য আমরা এই পুরীর এই মার্কেটটায় এসেছি। এখানে তো এসে শুধু গজা আর গজা, যেদিকেই তাকাচ্ছি শুধু দুই দিকে গজা, জিলেপি এগুলোই বিক্রি হচ্ছে। দেখুন কিরকম ঝুড়ি ভর্তি করে করে গজা নিয়ে বসে রয়েছে। আর ভীষণ জমজমাটি শহর পুরী শহর, মানে আমার তো ধারণাই ছিল না। আমি রাতের পুরী অনেক দিন আগে দেখেছি আর আজকে আবার দেখলাম নতুন করে। সেদিনকের আর আজকের অনেক পার্থক্য, অনেক দোকানপাট, অনেক চওড়া রাস্তা, প্রচুর গাড়ি ঘোড়া, ভীষণ ভালো লাগছে। আর সমুদ্রের হাওয়া সব জায়গায় একদম বিরাজমান। তো এখানে এসে ওরা নিল, এটা হচ্ছে মন্দির থেকে অনেকটা দূরে, তাই এখানে সব ননভেজগুলো পাওয়া যায়। আর মন্দির চত্বরে কিন্তু কোনো ননভেজ পাওয়াও যায় না, খাওয়াও যায় না। তো এখান থেকে ওরা কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিল, তো সেগুলো খেয়েছে। আর যেটা হয়েছে, অলিভিয়ার প্রচণ্ড শরীর খারাপ আজকে থেকেই, তো সেটা বুঝতে পেরেছি রুমে যাওয়ার পরে। তো যাই হোক, অলিভিয়া কিচ্ছু খেলো না এখান থেকে, আর ওরা অল্প অল্প একটু একটু খেলো। আর বাদবাকিটা আমি এদিকে ওদেরকে বলছি খাওয়ার জন্য, কিন্তু কেউ খাবে না, অজ্ঞতা ফেলে দেবো সেই কারণে খাচ্ছি, কারণ আমি এই রকমের ভাজা জিনিসটা ভালো লাগে না খেতে। সন্টু কিছুতেই খাবে না, আমি জানি না, ও একটু বদমাইশি করলো, কিরকম বদমাইশি, আমাকে খাওয়ানোর জন্য ও বলল আমি খাবো না। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, কারণ রাত্রেবেলার ভিডিও বানাতে পারিনি। অলিভিয়ার প্রচণ্ড শরীর খারাপ শুরু হয়েছিল ওখান থেকেই, তো কোনো মতে ওকে বাড়িতে নিয়ে আসলাম। তারপর সারাটা রাত জেগে, মানে আমি সারাটা রাত কালকে জেগে রয়েছি, সাথে সন্টুও জেগে রয়েছে। আর মানে যেটা হয়েছে, ওর প্রচণ্ড ভমিটিংয়ের প্রবলেম হয়েছিল কালকে রাত থেকে, প্রচণ্ড শরীর খারাপ, মানে কি বলবো, মেয়েটা পুরো না খেয়ে জলটুকু পর্যন্ত খেতে পারছে না, মানে কিছুই রাখতে পারছে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো আমি এবার ওকে নিয়ে একটু বাইরে যাব। আর সন্টু যেহেতু রাত্রেবেলা জেগেছে, মানে ঘুমাতে পারেনি, ও আমার সাথে রাত জেগেছিল, তাই ও এখন ঘুমাচ্ছে। আর আমি যতবারই ভিডিওর সামনে আসছি ভিডিও বানানোর জন্য, আগের দিন যে সমুদ্রে স্নান করেছিলাম তার যে দাগ রয়ে গেছে, মানে সেটা কিছুতেই ভুলতে পারছি না, যে স্কিনটা হঠাৎ করে এরকম হয়ে গেল, মানে একটা গ্লোরিয়াস একটা সুন্দর স্কিন যখন আস্তে আস্তে এরকম হয়ে যায়, কিন্তু ভীষণ চোখে পড়ে। আর আমি যতবারই ক্যামেরার কাছে আসছি ততবারই মানে শুধু নিজেকেই দেখছি যে এটা কি হলো আমার স্কিনের। বাড়িতে গিয়ে যাই হোক ঠিক করতে হবে। আর এখন আমি অলিভিয়াকে নিয়ে চলে এসেছি, মানে আমাদের রুমের থেকে একটুখানি দূরে। ওকে নিয়ে এসেছি যদি কিছু ড্রিঙ্ক বা কিছু ORS পাওয়া যায়। তো ORSটা পেলাম না, ও বলল লিচি খাবে। তো প্রাণ লিচি হয় না, সেটা একটা কিনে দিলাম, আর হ্যাপি হ্যাপি বিস্কুট কিনে দিলাম, কারণ সকাল বাজে 10টা, ও এখনও কিচ্ছু খায়নি। ওকে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর এই হচ্ছে শুভলক্ষ্মী, ওর দোকানেই এসেছিলাম। তো এখানে এসে ওর সঙ্গে আমার পরিচয়।
ये चैनल को सब्सक्राइब कीजिए, लाइक कीजिए, कमेंट कीजिए।
ভীষণই ভালো মেয়েটা। ও ওর বাবার দোকান এটা, ও আজকে এখানে বসেছে, ও কলেজে পড়ে, ওর একটা ছোট ভাই আছে। তো এখান থেকে দেখলাম যে এখানে চা পাওয়া যায়, তো চা নিয়ে নিলাম। আর যখন আমি ভিডিও বানাচ্ছিলাম ও একটু লজ্জাই পাচ্ছিল, তো আমাকে বলছে আপনি ভিডিও বানান, তো আমি ওকে বললাম, তো বলছে ও আচ্ছা তাই। তো সেই জন্য ও বলছে যে সবাইকে বলে দিল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক শেয়ার করার জন্য। তো এখান থেকে আমি এবার একটা বাঙালি হোটেলের খোঁজ পেয়েছি, তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব রুমে। তারপরে গিয়ে আর কোনো ভিডিও বানাইনি। আর এখন যাচ্ছি আমরা একটু মন্দিরে, কারণ আজকে রাতেই আমরা বেরিয়ে যাব। রাত্রি 8টায় আমাদের ট্রেন রয়েছে, এখন বাজে বিকেল ওই 4টে মতো। তো সন্টু যেহেতু শরীরটা খারাপ, সন্টু বলছে আমি যাব না, তোমরা যাও, তাই ও আর আসেনি, আমরা তিনজনা মিলেই বেরিয়ে এলাম। এটা হচ্ছে এখন পরের দিন বিকেলবেলা, আজকেই আমরা বাড়ি চলে যাব, এই জন্য মন্দিরের কাছে গেলাম। বললাম যে আর বেশি দূরে তো বাচ্চারা যেতে পারছে না, এমনিই শরীর খারাপ হয়ে গেছে, আর বেশি দূরে কোথায় যাব। তো মন্দিরে গিয়ে দাঁড়াই, মন্দিরের সামনেটা ভীষণ ভালো লাগছে। আর যেহেতু আমরা রথের 15 দিন আগে গেছিলাম, তো আমরা ওখানে গিয়ে রথটাকে তৈরি হওয়ার মুহূর্তটা দেখতে পেয়েছি। আর অলিভিয়া ভীষণই শরীর খারাপ, ওকে এখন ORS কিনে দিতে হবে। আর দোকান তো চিনি না কোথায় পাওয়া যায়, সবাইকে জিজ্ঞাসা করে করে কিনছি। আর অলিভিয়া বলছে এরকম একটা পাপেটস ব্যাগ নেব। আর পুরী মানেই তো এরকম রস খাজা, যেখানে যাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি এরকম পুরীর প্রসাদ খাজা প্রচুর বিক্রি হচ্ছে। আমাদের যেটা হয়েছিল, এখান থেকে কিছুটা খাজা কিনেছিল, তো ওরা একটুখানি মুখে দিয়েছে, বা যেহেতু ওদের শরীর ভালো না, একটুও ওদের আর কি মুখে আর কি ভালো লাগেনি, তো ওরা খায়নি, তো ওরকমই ছিল। তো আমরা যখন রুম থেকে বেরিয়ে আসি, তো প্যাকেটটাও ওই রুমেই রাখা ছিল, যে যারা রুমে পরে পরিষ্কার করতে আসবে তারা নিয়ে নেবে। কিছু আঙুর কেনা ছিল, সেগুলো আর ব্যাগে ভরে কিচ্ছু নিয়ে আসিনি। আর এই দেখুন পরপর তিনখানা রথ দাঁড়িয়ে রয়েছে, তার সামনে এরকম খাজা গজা বিক্রি হচ্ছে। ভীষণই জমজমাট এখন বিকেলবেলাটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। রথগুলো হচ্ছে রং হচ্ছে, আগের দিন দেখছিলাম স্ট্রাকচার তৈরি হচ্ছিল, মানে রাতারাতি প্রচুর কাজ এগিয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তাই আমি এখানে দাঁড়িয়ে কিছু ভিডিও বানিয়ে নিয়েছি আর অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ বলে দিন।
এই সরে আয়, সরে আয়, সরে আয়, গেটের কাছে রয়েছে, গেটের কাছে রয়েছে, সাইড হ। কখনো ভাবিনি এত সামনে থেকে রথগুলো বানাতে দেখবো আমি, আর আজকে যখন সামনে থেকে দেখছি এত ভালো লাগছে সে বলার মতন না, যে এই সেই রথ যেই রথে করে জগন্নাথ দেব যাবেন গুন্ডিচা মন্দিরে। আর এই পাশে রথ, আর এই পাশে রয়েছে কাঠ চেরাইয়ের পর্ব। দেখুন যারা কাজ করছে কেউ কিন্তু প্যান্ট শার্ট জামা পরে নেই, প্রত্যেকেই কিন্তু ধুতি আর গামছা, মানে প্রত্যেকেই আর কি ভগবানের সেবক। কিভাবে তৈরি হয়, কিভাবে এরা রাত দিন করে পরিশ্রম করে তিনটে রথ তৈরি করে ফেলছে। এটা কিন্তু কাজ এই 15 দিন ধরে না, এটা কিন্তু কয়েক মাস ধরে চলছে এই কাজটা। একদিকে কাঠ চেরাই হচ্ছে, আর একদিকে কাজ হচ্ছে, আর তার উল্টো দিকে রয়েছে মন্দির। আর দেখুন ভক্তের সমাগম, সকাল বিকেল রাত দুপুর কখনোই বাদ নেই, যে যখন পারছে মন্দির চারতলায় এসে দাঁড়িয়ে রয়েছে। ঠিক আমরা যেরকম এখন দাঁড়িয়ে রয়েছি, কারণ এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, ভীষণ ভালো লাগছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। যেদিকেই দেখাচ্ছি শুধুই দেখছি জগন্নাথ দেব আর জগন্নাথ দেব। এখানে দাঁড়িয়ে দেখলে অনেক কিছু কিন্তু চোখে পড়ে। দেখুন চা চলে এলো, যারা আর কি কাঠমিস্ত্রি কাজ করছেন তাদের জন্য এখন ডাব্বা ভর্তি চা, টিফিন সব টোটোয় করে এলো আমাদের সামনেই। তারপর যেরকম প্রসাদ হয় না মন্দিরের যে ভোগের প্রসাদ, সেই প্রসাদগুলো ছোট্ট ছোট্ট গাড়ি করে যাচ্ছে। কি সুন্দর বিচুলি দিয়ে মাটির যে হাঁড়িগুলো সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে। অনেক কিছুই এখানে দেখলাম। আর এই দোকানটায় যখনই তাকিয়েছি দেখি জগন্নাথ দেব বসে আছে। আমার এত পছন্দ হয়েছে যে আমি জগন্নাথ দেব বাড়ি নিয়ে যাব আমার যখন ঠাকুর ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তার সাথেও এখানে রয়েছে মানে মা বোনেদের প্রচুর রকমের শৃঙ্গারের জিনিস, আর সব এখানে ঠাকুরের জিনিস, চন্দন কাঠ থেকে শুরু করে সব কিছুই। হ্যাঁ, সব তো আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু পুরী মন্দিরের সামনে থেকে কেনা সেটার একটা আলাদা রকমের মাহাত্ম্য, সেটা যে যাই বলুন না কেন। দেখুন শাখা, চুড়ি, পলা, সব বাচ্চাদের খেলনা, খাজা গজা। আর এই যে জগন্নাথ দেব বসে আছেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল যে জগন্নাথ দেব আমি বাড়ি নিয়ে যাব কবে, কবে ঠাকুর ঘরটা ঠিক হবে। তো ওর পাপা একটা যেটা করেছে দোকানের জন্য ছোট্ট একটা জগন্নাথ দেব নিয়ে নিয়েছে, আর আমি বলেছি ঠাকুর ঘর কমপ্লিট হয়ে গেলে আমি বড় জগন্নাথ দেব এখান থেকে নিয়ে যাব, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এখন মোটামুটি এগুলো দেখছি, দেখতেও না চোখ ফেরানো যাচ্ছে না। কাঁসা পিতল দেখুন কি সুন্দর থালিগুলো সব পিতলের, এরকম যে আমরা স্টিলের থালিতে ভাত খাই সেগুলোই এখানে সব পিতলের। আর এরকম জগন্নাথ দেবের ব্যাগ, আরও প্রচুর কিছু, সেগুলো তো সব দেখলাম, কমপ্লিট করলাম। তারপর অলিভিয়ার বায়না আমি খেলনা কিনবো, ও চলে এসেছে এখন শপিং মল, এটা হচ্ছে এম বাজার। তো এখানে ঢুকে দেখতে পাচ্ছি পুরো সেম তো আমাদের কাঁচরাপাড়ার মতনই, কিন্তু যেটা দেখছি সেটাই তো নিতে ইচ্ছা করছে, কিন্তু বলা যাবে না, বাবা বলবে ওখানে এসেও কিনতে হবে। তাই কোনো বায়না না করে এখন চলে যাব সোজা রুমে। দেখা হবে নেক্সট ভিডিওতে, কারণ আমরা রাত্রি 8টার ট্রেনে বাড়ি চলে যাচ্ছি।